কয়েকদিন আগে একটা জাতীয় সেমিনারে বাংলাদেশের একজন বর্তমান সময়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হাসির ছলে মজার ছলে বলেছিলেন, আপনাদেরকে সজাগ হতে হবে, সুযোগ ঘুরে আসতে কিন্তু ১৮ বছর লাগে। উনি বলেছিলেন সুযোগ আসতে, একবার সুযোগ আসতে কয় বছর লাগে? ১৮ বছর লাগে, কথাটা বলেছিলেন। মুহতারাম হাজিরিন, আমি লম্বা কথা বলতে চাই না, আমার শেষ কথা হলো দুইটা। সত্যি কি আমরা শান্তি আর নিরাপত্তার দেশ চাই? সবাই নিরাপদে ঘুমাবো, আমার মেয়ে রাস্তায় যাবে, কোনো বখাটে তাকে ডিস্টার্ব করবে না, আমার সন্তান কলেজে যাবে, তার লাশ বাসায় আসবে না, অন্য সন্তানের দ্বারা আক্রান্ত হবে না, এরকম কি চাই? আমি আমার ব্যবসা আমাকে আল্লাহ বরকত দিবে, কিন্তু চাঁদা নিতে এসে আমার সন্তানকে কেউ নির্মম ভাবে পাথর মেরে হত্যা করবে না। অপরাধকে বন্ধ করতে চাইলে একমাত্র পথ, পদ্ধতি, যেটা আল্লাহ পাক তার রসুলকে দিয়ে পৃথিবীর সবচাইতে ঘোরাচ্ছন্ন অন্ধকারের মুহূর্তে এ পৃথিবীতে পাঠিয়ে তামাম পৃথিবীটাকে আলোক উজ্জ্বল করেছেন, যার আলোতে ১৫০০ বছর পরেও আমরা আলোকিত। ১৫০০ বছর পরেও সেই আলোয় আমরা আলোকিত। একমাত্র সেই পথ ছাড়া অপরাধ মুক্ত দেশ, সমাজ, ফ্যামিলি, রাষ্ট্র কখনোই সম্ভব না। কোন জিনিস মানুষের ভিতরে অর্জন হলে মানুষ অপরাধ মুক্ত জীবন গড়বে? এ প্রসঙ্গে তামাম পৃথিবীর ওলামায়ে কেরাম লক্ষ কোটি বার মানুষের সামনে কোরআনি ফর্মুলা দিয়েছে। আমিও যেটা দেব সেটাও কোরআনি ফর্মুলা। সেটি হলো মাত্র দুইটা জিনিস যদি একজন মানুষের অন্তরের ভিতরে ঢুকায়া দেওয়া যায়, তাহলে ওই লোকটা বন্ধুরা আমার লোকালয়ে ওপেন গোপন গোপনে পানির ভিতরে, বন্ধুরা আমার মঙ্গল গ্রহে, একদম বিশাল বড় অরণ্য আর জঙ্গলের ভিতরে একে একে আর লোকালয় কোথাও কোনো অবস্থাতেই অপরাধে জড়তে পারবে না। সেটা হলো এক নাম্বার হলো আল্লাহর ভয়, পরপারের প্রতি বিশ্বাস। যে মানুষের অন্তরের ভিতরে থাকবে আল্লাহর ভয়, যে মানুষের অন্তরে থাকবে আমাকে তো পরপরে একদিন আল্লাহর সামনে দাঁড়াইতেই হবে, সেই দিন তো আমাকে জানায় দেওয়া হয়েছে লা ইয়াজালু কাদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন। সেদিন একজন মানুষ এক পা সামনে আগাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারে। তার ভিতরে একটা হলো, তোমাকে জীবন দিয়েছিলাম, জীবন কোন কাজে ব্যয় করেছো? তোমাকে যৌবন দিয়েছিলাম, যৌবন কেমনে কাটাইছো? সম্পদ তুমি কোন জায়গা থেকে অর্জন করেছো, কোথায় তুমি ব্যয় করেছো?
এভাবে আমাকে জিজ্ঞাসা করা হবে, রব্বুল আলামিনের সামনে আমাকে উপস্থিত করা হবে। রব্বুল আলামিন কোরআনে হাকিমে জায়গা জায়গায় বলে দিয়েছেন, দুনিয়াতে অপরাধ করুক আর নেকির কাজ করুক, এজন্য মানুষ অবশ্যই ভালো মন্দ কিছু পায়, কিন্তু এগুলি পূর্ণ পাওনা তাকে দেওয়া হয় না। পূর্ণ পাওনা প্রতিটি মানুষকে দেওয়া হবে পরপারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, মরণের কোলে ঢলে পড়তেই হবে, কখন জানি না। বয়ান শেষ করে গাড়ি পর্যন্ত যেতে পারবো গ্যারান্টি নাই, বয়ানটা শেষ নির্ধারিত টাইম পর্যন্ত দুনিয়াতে টিকবো তারও কোনো বন্ধুরা আমার গ্যারান্টি নেই। এদেশের কত খতিবকে দেখলাম মসজিদে নামাজ পড়াবার জন্য বাসা থেকে সুন্দর করে প্রস্তুতি গ্রহণ করে যাইতেছিলেন, পথের মধ্যেই শেষ হয়ে গেলেন। ঈদের দিনে নামাজ পড়ানোর জন্য পথ চলা শুরু করলেন, রাস্তার ভিতরে অ্যাক্সিডেন্ট করে হুজুরের আর ঈদগাহ মাঠ পর্যন্ত যাওয়া হলো না। নিজের চোখে কত মানুষকে দেখলাম বিবাহের বাজার কমপ্লিট করেছে, এমনকি গোসলটাও হয়ে গেছে, আগামীকাল 10টার দিকে বরযাত্রী রওনা করবে, রাত্রে ফজরের টাইমে ডাকার পরে আর বরকে খুঁজে পাওয়া গেল না। জীবনে নিজের চোখে এমনটিও দেখেছি, বিবাহের বন্ধুরা আমার বাজার মার্কেটিং করার জন্য আপন দুই ভাই তিন ভাই একই সঙ্গে মজায় যখন পথ চলা শুরু করে দিল, মার্কেটের সমস্ত কাপড় চোপড় গুলা হাতে হাতে নিয়ে রওনা করলো, কিন্তু শেষ পর্যন্ত বিবাহের কাপড় নিয়ে নিজের ঘর পর্যন্ত ঢোকার সুযোগ হয় না। এ তো প্রতিদিনের ঘটনা, এটা তো 10 বছর 12 বছর এক যুগ পরে পরে ঘটা ঘটনা না, এটা 5 বছর পরে পরে নির্বাচনও না। কি বলেন ভাই? এটা প্রতিদিন হয়, কন্টিনিউ এগুলি ঘটে। আমার সামনে আমার নিজের হাত দিয়ে আমার বাবাকে আমি কবরে নামাইলাম, আমার বোনকে কবরে নামাইলাম, আমার মাকে কবরে নামাইলাম, আমার চাচাকে কবরে নামাইলাম। খুব বেশি দূর না, হয়তো আমাকেও আজকে বা কালকে কবরে নামিয়ে দিবে। আর ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, জীবনে যা করছো এটার পুরোপুরি প্রতিদান তোমাকে দেওয়া হবে কিয়ামতের দিন। ভালো করেছো এটার পুরাটা দেওয়া হবে কিয়ামতে, মন্দ করেছো এটারও পুরাটা দেওয়া হবে কিয়ামতে। কেউ যদি মনে করে যে এত কোটি টাকা দেশের সব পাচার করে বাইরে দিলাম, শুধু আধা ঘন্টা একটু জুতার মালা দিয়ে দিল, শেষ, আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম, ও ভুলের সাগরে আছে।
অপরাধীদেরকে যত বড় ভয়ঙ্কর শাস্তি দুনিয়াতে দেওয়া হোক না কেন অপরাধের কারণে, তওবাতুন নসুহ যদি না করে, দুনিয়াতে যত শাস্তি হচ্ছে এগুলি হলো স্যাম্পল। ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। পুরাপুরিটা তো দেওয়া হবে কিয়ামত। কিয়ামতে পুরাপুরি যে দেওয়া হবে সেটা তাহলে কেমন ভয়ঙ্কর হবে। ফায়াউমা ইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউথিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলেন কেমন ভয়ঙ্কর, পৃথিবীতে কত ভয়ঙ্কর পদ্ধতিতে শাস্তি দেওয়ার কথা তোমরা শুনেছো, আমার শাস্তি ওই রকম নরমাল হবে না। আল্লাহু আকবার বলেন। এত ভয়ঙ্কর শাস্তি আল্লাহর কাছে নরমাল। পৃথিবীতে কত রাজাদি রাজদের রাজার আনন্দের কথা, আরামের কথা তুমি জীবনে শুনেছো। রব বলেন ওই জাতীয় নরমাল কোন আরাম আনন্দ আয়সা আমি তোমাকে দেব না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রব যেমন তার সাজাও তেমন, যাজাও তেমন, যাজাও তেমন, সাজাও তেমন। সঙ্গত কারণে কোন একজন মানুষের অন্তরে যদি রবের ভয়, পরপারের প্রতি বিশ্বাস যদি ঢুকানো যায় যথাযথ, তাহলে আল্লাহর নামের কসম করে বললে কাফফারা দিতে হবে না। এই লোকটাকে দিয়ে জোর করেও অপরাধের কাজে জড়ানো যাবে না। মুহতারাম হাজরিন, এখন কথা হলো, সত্যি কি এমন হয় আল্লাহর ভয় অন্তরে ঢুকলে সে আর অপরাধে জড়ায় না? জি, সত্যি এরকম হয়। একেবারে খায়রুল কুরুন থেকে শুরু করে সাহাবী, তাবেঈ, তাবেঈ তাবেঈ, আইম্মায়ে মুজতাহিদিন থেকে শুরু করে আজকের যুগ পর্যন্ত, আজকের এই ক্ষণ, এই মুহূর্ত পর্যন্ত পৃথিবীর লক্ষ কোটি ইতিহাস আছে যেই মানুষগুলি কন্টিনিউ নতুন নতুন নারী না হলে তার ঘুম হতো না, এই জাতীয় মানুষ তার অন্তরে যখন আল্লাহর ভয় ঢুকায় দেওয়া হয়েছে, এই লোকটা বেগানা নারীর দিকে তাকানের পরিবেশের ভিতরে বসে থাকলেও কখনো ডান বাম তাকায় না, মাথা নিচের দিকে দিয়ে চোখ নিম্নগামী করে থাকে। এটা আমার নিজের চোখে দেখা। কয়জনের কথা বলবো, কয়জনের কথা বলবো? যেই লোকটা প্রতিদিন কয়েক কোটি টাকা ঘুষের টাকা অর্জন না করলে তার আরাম লাগতো না, সেই লোকের নাকের ডোগায় মিলিয়ন ডলার ঘুষ নেওয়ার সুযোগ থাকলেও এক টাকা সে ঘুষ গ্রহণ করে না, গোপনেও না, ওপেনেও না, হাত দিয়েও না, ডয়ারের ভিতরেও না।
ড্রয়ারের ভিতরে বুঝেন তো, বাংলাদেশে এরকম বহু নামাজি আছে, বহু নামাজি আছে, রোজাদার আছে, রমজান মাসে রোজাও রাখছে, এরপরে নামাজও পড়েছে। রমজান মাসে সুদ নিজের হাতে ঘুষের টাকা হাতে নেয় না, বলে ভাই টুপিটা নামাজ পড়ে আসছে, টুপি মাথার মধ্যেই আছে। সরকারি কর্মকর্তা কর্মচারী বড় এক অ্যামাউন্ট মিটছে, তো বলতেছে ভাইজান ওই টাকাটা, উনি ড্রয়ারটা এভাবে টান দিয়ে বলে রমজান মাস এটা ডাইরেক্ট হাত দিয়ে ধরি কেমনে, এখানে রেখে দেন। তার মানে পার্সেল। আপনিও মনে রাখেন আযাবও আপনাকে পার্সেলই পাঠানো হবে। আপনার পদ্ধতি যত উন্নত, রবের পদ্ধতি তার চাইতে ভয়ঙ্কর উন্নত। যত হিসাব আপনি জানেন তার চাইতে অনেক গুণে বেশি হিসাব রবের কাছে রেডি করা আছে। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, তাহলে তামাম পৃথিবীকে অপরাধ মুক্ত করতে চাইলে মাত্র দুইটা জিনিস যদি মানুষের অন্তরের ভিতরে বসায় দেওয়া যায়, কসম আল্লাহর, এই মানুষটা গোপনে ওপেনে কখনোই কোনো অপরাধের সঙ্গে জড়িত হতে পারে না। এক নাম্বার হলো আল্লাহর বন্ধুরা আমার, আল্লাহর ভয় পরপারের প্রতি বিশ্বাস। আল্লাহর ভয় পরপারের প্রতি বিশ্বাস আমি আমার অন্তরে কেমনে নেব? কোন জিনিস বন্ধুরা আমার এমন আছে যেই জিনিসটা আমি অর্জন করলে ভিতরে আল্লাহর ভয় আসবে, পরপারের প্রতি বিশ্বাস আমার তৈরি হবে। আমি তো চাই আমার অন্তরটা যেন আল্লাহর ভয় পরপারের বিশ্বাস দিয়ে যেন ভরে যায়, কিন্তু হুজুর আমি তো পারি না, দুনিয়া আমাকে তো ওই দিকে ঢুকতেই দেয় না। দুনিয়ার সৌন্দর্য, নফসের ধোকা, বন্ধু বান্ধবদের বন্ধুরা আমার সংস্রবের কারণে আমি এদিকে যেতে পারি না। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে অন্তরের ভিতরে আল্লাহর ভয় পরপারের বিশ্বাসকে ঢুকাবার জন্য অনেক পদ্ধতি বলেছেন। তার ভিতরে সবচাইতে নিরাপদ সুন্দর পদ্ধতি হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক নিজে বলেন, ঈমানদার তোমরা তাকওয়া অর্জন করো, অন্তরে আমার ভয়, পরপারের ভয়, পরপারের বিশ্বাস অন্তরের ভিতরে বসায় নাও। এটা কেমনে বসাবো, কোথায় গেলে পাবো? আল্লাহ নিজেই বলেন কুনু মা'আস সাদিকিন। আল্লাহওয়ালার সংস্রব অর্জন করো, তাদের সহবত ইখতিয়ার করো, তাদের মাইয়াত তুমি অর্জন করো, তাদের সঙ্গ দাও, তাদের কাছে থাকো, তাদের কাছে বসো, তাদের সঙ্গে পথ চলো, দেখবে তাদের অন্তরের তাকওয়ার খোদাভীতি তোমার অন্তরের ভিতরে তৈরি হইতে অনেক লম্বা টাইম লাগে না। মুসলমান ভাই খুব ভালো করে বুঝবেন, পৃথিবীর যত মানুষই বলুক না কেন, আমাদেরকে ক্ষমতায় দাও, আগামী দিনে দেশটাকে অপরাধ মুক্ত করব। মনে রাখেন, যে নিজেই অপরাধ মুক্ত হতে পারে নাই সে কখনো দেশটাকে অপরাধ মুক্ত করতে পারে না।
আমাদের মুহাম্মাদুল্লাহ হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি, ওনার কাছে বাংলাদেশের কোন এক ইসলামী দলের এক লোক গিয়ে বলছে, হুজুর আপনি আমাদের জন্য একটু দোয়া করেন। হুজুর তো খুব একেবারে সাদা সিধা মানুষ ছিলেন, তো কিসের দোয়া করব? তো বলে আপনি দোয়া করেন যাতে করে আমরা পুরা বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করে ফেলবো। মনে করছে মুস্তাজাবুদ দাওয়াতে এই লোকটাকে কোন রকম করে দোয়া নিতে পারলে আমাদের জন্য ফায়দা হয়ে যাবে। কিন্তু আল্লাহওয়ালারা সাদা সিধা হন, তবে বেকুফ হন না। আল্লাহওয়ালারা কি হন? আবার বলেন কি হন? তবে নাদান আর বেকুফ হন না। বরং আর এক হাদিসের দিকে তাকাইলে তো আল্লাহওয়ালার চোখ যত দূরে যায় অত দূরে আজকের পৃথিবীর কোন আবিষ্কারকের আবিষ্কৃত ক্যামেরাও অত দূরে যায় না। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এটা আমার কথা না। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ওটা বলতে চাই না, যেটা বলতেছিলাম, হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তখন ওই লোকটার চেহারার দিকে তাকাইলেন, তাকায় পুরা একেবারে পায়ের থেকে না মাথা পর্যন্ত তাকায় বললেন, বাবা আমি দোয়া করলেও তো তোমারে দিয়ে কাজ হবে না। কেন? তো জিজ্ঞেস করছে, বাংলাদেশ কত বর্গ মাইল? বলে এত হাজার বর্গ মাইল। তোমার বডি কত বর্গ মাইল? বলে না, আমার বডি তো হুজুর বর্গ মাইল না, 3.5 হাত, আমার হাতে 3.5 হাত। হুজুর বললেন, তুমি তোমার 3.5 হাত বডির ভিতরে ইসলাম কায়েম করতে পারো নাই, এত বড় বাংলাদেশে তোমার দ্বারাই হবে না। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? প্রথমে কাকে দিয়ে আপনি অপরাধ মুক্ত রাষ্ট্র গঠন করতে চান যে নিজেই অপরাধের সাথে জড়িত? তাহলে সূর্য একদিন পশ্চিম দিক থেকে উদয় হবে, এটা সত্য। তবে এই জাতীয় মানুষ দিয়ে কখনো রাষ্ট্র আর সমাজকে অপরাধ মুক্ত করা সম্ভব নয়, কশিন কালেও সম্ভব হবে না। এই জন্য আমাদেরকে সামনে দিন আসতেছে, ভেবে চিনতে ফিকির করে পথ চলতে হবে। কয়েকদিন আগে একটা জাতীয় সেমিনারে বাংলাদেশের একজন বর্তমান সময়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হাসির ছলে মজার ছলে বলেছিলেন, আপনাদেরকে সজাগ হতে হবে, সুযোগ ঘুরে আসতে কিন্তু 18 বছর লাগে। উনি বলেছিলেন সুযোগ আসতে, একবার সুযোগ আসতে কয় বছর লাগে? 18 বছর লাগে, কথাটা বলেছিলেন। মোহতারাম হাজিরিন, আমি লম্বা কথা বলতে চাই না, আমার শেষ কথা হলো দুইটা। সত্যি কি আমরা শান্তি আর নিরাপত্তার দেশ চাই?
সবাই নিরাপদে ঘুমাবো। আমার মেয়ে রাস্তায় যাবে, কোনো বখাটে তাকে ডিস্টার্ব করবে না। আমার সন্তান কলেজে যাবে, তার লাশ বাসায় আসবে না, অন্য সন্তানের দ্বারা আক্রান্ত হবে না। এরকম কি চাই? আমি আমার ব্যবসা আমাকে আল্লাহ বরকত দিবে, কিন্তু চাঁদা নিতে এসে আমার সন্তানকে কেউ নির্মম ভাবে পাথর মেরে হত্যা করবে না। এরকম কি চাই? আমি রাস্তা দিয়ে রাত্রে অন্ধকারে নিরাপদে চলবো, কেউ আমাকে আঘাত করার সাহস করবে না। চাই? তাহলে অবশ্যই প্রথমেই চয়েস করতে হবে নেতাকে, তারপরে হবে তার নীতি। এমন একজন নেতা, এমন একজন নেতা, এমন কিছু মানুষকে চয়েস করতে হবে যারা 50 বছর তাদের লাইফ বাংলাদেশে কাটিয়েছে, 40 বছর লাইফ বাংলাদেশে কাটিয়েছে, 60 বছর পর্যন্ত বাংলাদেশেই ছিল। এই অতীতের 60 বছরে এই জাতীয় কোন জুলুম, নির্যাতন, হয়রানি একটাও যার দ্বারা এ পর্যন্ত হয় নাই। তাদের ব্যাপারে যতটুকু আমরা নিরাপদ থাকি, যাদের দ্বারা অতীতে হয়েছে আগামী দিনে না হওয়ার নিরাপত্তা আমরা পাই না। 2 নাম্বার কথা হলো, আমি যদি চাই এরকম লোক প্রতিষ্ঠা করব অমককে অমককে অমককে, আর উনি আসার পরে এদেশে যত জুলুম নির্যাতন যা হবে সবগুলার দায় আর ভার কিন্তু আমাকেও নিতে হবে এহকালে এবং আবার বলেন এহকালে এবং এহকালেও যে নিতে হয়, এটার জন্য তো অনেক ওয়াজের দরকার নাই। এই এলাকার আওয়ামী লীগের পাতি নেতা দেখলেই বোঝা যায়। আওয়ামী লীগের পাতি নেতারা এখন আছে কি আর? কথা বলেন না কেন? অনেকেই নাই। যারা ওই নাম্বারই করে নাই তারা আছে, যারা করেছে তারা কেউ নাই। তার মানে রাষ্ট্রীয় ক্ষমতায় সে ছিল না, সে এমপি ছিল না, সে মন্ত্রী ছিল না, কিন্তু এলাকাতে ছিল, তাদের অপকর্মের সহযোগিতা করেছে, সুযোগ পেলে তারা একটা চাটন চুটন দিয়েছে। এই জাতীয় লোকগুলা দুনিয়াতেই শাস্তি শুরু হয়েছে না হয় নাই? আর একটু জোরে বলেন মোহতারাম হাজিরিন। তো ওনাদের যদি হয়ে থাকে, আমরা যারা আগামী দিনে যারা চেটে চুটে খায় তাদেরকেই যদি আমরা ম্যান্ডেট দেই, তাদেরকেই যদি আগামী দিনে আমরা আগায় দেই, আর তারা চেটে খেলেও সে ভাগ নিতে হবে, কামড়ে খেলেও সে ভাগ আমাকে নিতে হবে। অতীতে তাদের যা হয়েছে আগামী দিনে এর চাইতে আরো ভয়ঙ্কর হবে। এটা হলো নগদ দুনিয়ায়। সুম্মা তুওয়াফাউনা ইয়াউমাল কিয়ামা, এরপরে এর পুরাপুরি পাওনা হবে আল্লাহর আদালতে। আমি আমার আলোচনাকে আর দীর্ঘায়িত করতে চাই না। অপরাধ মুক্ত দেশ, সমাজ, ফ্যামিলি গঠন করার একটাই পদ্ধতি, সেটা হলো প্রতিটি মানুষের অন্তরে আল্লাহর ভয়, পরপারের প্রতি বিশ্বাস, এটা বসাইতে হবে। এটা একেবারে বালেগ হওয়ার পরে তিন চিল্লা দিয়ে একবারে বসাবেন, এটা হবে না। এটা বসাইতে চাইলে শরীয়ত আপনাকে ফর্মুলা দিয়েছে, সন্তান জন্মের পরেই প্রথমেই সন্তানের অন্তরে বাঘ ভাল্লুকের ভয় না ঢুকায়া আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়, পরপারের বিশ্বাসের বীজ বপন করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমাদের দেশ, সমাজ, রাষ্ট্র অপরাধ মুক্ত হবে। আল্লাহ পাক আমাদের সকলকে খাউফে খোদা, আখিরাতের ফিকির অন্তরে ঢুকিয়ে অপরাধ মুক্ত জীবন এবং রাষ্ট্র গড়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।